সাকিব আল হাসানের পর অলরাউন্ডার হিসেবে বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে বেশি অবদান মেহেদী হাসান মিরাজের। টি-টোয়েন্টি থেকে সাকিব অবসর নেওয়ার পর সেই মিরাজকেই ভাবা হচ্ছে সাকিবের উত্তম বিকল্প। এর ধারাবাহিকতায় ফেরানো হয়েছে টি-টোয়েন্টি দলে। লোয়ার মিডল অর্ডারে ব্যাট করা মিরাজের ব্যাটিং অর্ডারেও হচ্ছে প্রমোশন। সব কিছু ঠিকঠাক থাকলে ভারত সিরিজে সাকিবের জায়গাতেই ব্যাট করতে দেখা যাবে তাকে। এদিকে তানভীর ইসলাম পর্যাপ্ত সুযোগ না পেয়ে বাদ পড়েননি, মূলত হাত ভেঙে যাওয়ার কারণে দলের বাইরে তিনি, আর তার জায়গাতে সুযোগ পেয়েছেন রাকিবুল হাসান। এদিকে লং টার্ম সার্ভিস বিবেচনায় সৌম্য সরকারের জায়গায় পারভেজ হোসেন ইমনকে বাজিয়ে দেখতে চান নির্বাচকরা। তারুণ্য নির্ভর দলে অভিজ্ঞতা বাড়াতেই আস্থা অটুট রাখা হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের ওপর। মিরাজকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে না রাখার কারণ ব্যাখ্যা করে তাকে ভারত সিরিজে সাকিবের বিকল্প হিসেবে আখ্যায়িত করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
The great Shakib Al Hasan তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি তার শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলে ফেলেছেন। তো সেখানে মেহেদী মিরাজ তিনি সেই জায়গাটি নেবেন। স্পেশালি তাকে আমরা ভাবছি যে তিনি ব্যাটিংয়েই সবচেয়ে বড় কন্ট্রিবিউশনটা দলে করতে পারবেন এবং তিনি ভালো অফ স্পিন করেন। বাট আমাদের আমরা যে তাকে এর আগে বিশ্বকাপে দলে সম্পৃক্ত করিনি তার একটা মূল কারণ ছিল যে আমরা তার টেস্ট ম্যাচে এবং ওয়ানডে ক্রিকেটে তার ব্যাটিং এবং বোলিংটি অনেক গুরুত্ব সহকারে বিবেচনা করেছিলাম, যাতে টি টোয়েন্টি খেলার যে একটা আগ্রাসন আছে সে তার কোনো প্রভাব তার ব্যাটিংয়ের উপর যেন ইম্প্যাক্ট না রাখে।
পারভেজ হোসেন ইমনকে নিয়ে নির্বাচক প্যানেল ভীষণ আশাবাদী। এর আগে খেলা হলেও পর্যাপ্ত সুযোগ তিনি পাননি, রয়েছে এমন অভিযোগ। সেই সময়টায় তাকে সুযোগ দেওয়া হয়েছে নিজেকে আরও শানিত করার জন্য। আপাতত তরুণ এই ওপেনারকে নিয়ে আশায় বুক বাঁধতে বাধা দেখছেন না নির্বাচক প্যানেল। বয়স আর ভবিষ্যৎ বিবেচনায় কিছুটা তাই পিছিয়েই পড়েছেন দল থেকে বাদ পড়া সৌম্য সরকার।
সৌম্য সরকারের জায়গায় পারভেজ হোসেন ইমনকে এখানে আমরা ট্রাই করে দেখতে চাই। ইতিমধ্যেও তাকে আমরা বিশ্বকাপের আগে ট্রেনিং সেশন আমরা রেখেছিলাম, তাকে আমরা অবজার্ভ করেছি এবং এই কিছু সময়ে টাইগার ক্যাম্পে তিনি বেশ ভালো ট্রেনিংও করেছেন এবং আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনার একটা প্রাথমিক পথযাত্রায় তাকে আমরা সামিল করতে চাই দলে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এদিকে স্পিনার তানভীর ইসলামের বাদ পড়ার গুঞ্জন উড়িয়ে দিয়ে নির্বাচক প্যানেলের প্রধান জানিয়েছেন রাকিবুল হাসানের অন্তর্ভুক্তির যুক্তি। যদিও রাকিবুলের আপাত দৃষ্টিতে একাদশে থাকার সম্ভাবনা কম, আড়াল করেননি সে বিষয়টিও।
তার হাত ভেঙে যাওয়ায় তিনি দীর্ঘদিন খেলার বাইরে আছেন, তো তার জায়গায় পরিবর্তে আমরা বিবেচনায় রাকিবুলকে এগিয়ে রেখেছি। এক্ষেত্রে রাকিবুল আমাদের দলে এসছেন, তার সঙ্গে তার কম্পিটিটরও ছিল, বাট ফিউচার অ্যান্ড তার পারফরমেন্স চিন্তা করে রাকিবুল অন্তর্ভুক্ত হয়েছেন। এটা একটা কম্বিনেশনের জন্য যারা অন্তর্ভুক্ত হচ্ছেন তারা যে প্রথম একাদশে একদম মানে অটোমেটিক চয়েস কিংবা জায়গা করে নিতে পারবেনই সেটা ঠিক এই মুহূর্তে বলা যায় না। বাট আমাদের মনে হচ্ছে যে এই মুহূর্তে ক্যাপ্টেন যদি কখনো কোনো কম্বিনেশনের চিন্তা করেন তাহলে রাকিবুল তার জন্য একটা ভালো option. And at the same time আমরা শেখ মাহাদিকেও কিন্তু দলে রেখেছি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন, because আমরা মনে করি যে নতুন বলে পাওয়ার প্লেতে বল করার জন্য শেখ মাহাদিও অত্যন্ত একটা ভালো অস্ত্র যে কোনো ক্যাপ্টেনের জন্য। And at the same time রাকিবুলও কিন্তু নতুন বলে বল করার সক্ষমতা রাখেন এবং চমৎকার একজন fieldsman. And at the same time আমরা অভিজ্ঞতাকেও ছেড়ে দিচ্ছি না, মাহমুদুল্লাহ রিয়াদ এই দলে আছেন এবং প্রয়োজনে তিনিও দলের হাল ধরতে যেতে পারেন, সেই ব্যবস্থাটা আমরা রাখছি এবং আমাদেরকে আমাদের সেই আস্থাটা তার উপর এখনও আছে এবং ক্যাপ্টেনের কাছে সব রকম কম্বিনেশনেরই একটা অপশন আপনারা এই দলটা দেখলে দলের ভেতরে পাবেন।